নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা সবাইকে। আজকে একটা নতুন একটা ভিডিও লইয়া আইছি, দেখলে সবার ভালো লাগবো, জানি না কিরকম লাগবো। খুব বৃষ্টি তো দিছে, এটা জলও বেজানো হইছে বাড়িত, মানে বাড়িত হইছে না, মানে সাইডে পাশে কিতা জলটা ডুবাইলাছে। তে তুফানে তো আম উম গাছে খুব ফালাইছে, তো আজকে আম ভর্তা দেখা করমু আর কি। তা দেখবা যে খাইতা তার জিব্বার জল আই পড়বো আম ভর্তা দেখার পরে। তাহলে চলি এখন দেরি করতাম না, আমি আমটা রেডি করলাম, আম ভর্তা করি। সব আম ওটা রাখলাম, আমি টুকরির মধ্যে উঠাই রাখছি, এখন কাটিলিমু দা দিয়া। ওই একটা একটা করে বাকস উঠে শুনবো ওরকম। সবটি যতটি দেখছো আম, সবটি আম একদম করে কাটমু। এখন আমের কালারটা কত সুন্দর, পাতলা পাতলা করে এখন টুকরা টুকরা করলিমু, পিস পিস করমু এখন আমর। আম কাটা এখন শেষের পথে অই যার গিয়া, এখন মোটামুটি কাটি লইছি, আর অল্প রইছে, এখন শেষ করে দিমু এখন। এখন শেষ করলাম আম কাটা, ওই একটা গামলার মধ্যে রাখলাম উঠাইয়া সব আম। এখন লেবু পাতা দিমু, নাগাডুলা পাতা দিমু, কাঁচা লঙ্কা দিমু, দুধ দিমু, চিনি দিমু, সবটা দিয়া একখানো যেমন আমরা মাখা প্রসাদ বানাই, ওরকম মাখা প্রসাদ বানাই। ইনশাল্লাহ আম ভর্তা আজকে জিব্বার জল আইও, যা সেন্ট বাইর হইছে এখন তা পাতা দুধ দেওয়ায় বেতলা। তা গামলার মধ্যে রাখলাম, পরিমাণ মতো চিনি দিলাম। পাতা তো আমি আগেও দিলাইছি, এখন আধা কাপ দুধ দিমু। এখন সবটি নাড়াচাড়া করে আমরা সবজি যেরকম বানাই আর কি, সবটা মিশাই মিশাইমু আর কি, চিনি দুধ উধ সবটা পাতা উতা দিয়া, কাঁচা লঙ্কাও দিছি। মিক্সার করা শেষ। এখন কালারটা অন্যরকম হয়ে গেছে। বন্ধুরা, আজকে আম ভর্তা কিরকম হচ্ছে কমেন্ট করে কইও। টাটা।